Hi friends, good evening. খেলো আর চিপস খেলো। মহাবাজার থেকে চিপসটা নিয়ে এসেছিলাম, সে চিপসটা খেলো। আর ওদের সঙ্গে কথা বলতে বলতে খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেল। তারপর ওরা শুলো, ফোনটা রাখলাম। তারপর দিদির সঙ্গে কথা বললাম, দিদির সঙ্গে ফোনটা এক্ষুনি রাখলাম, রেখে বললাম তোমাদের সঙ্গে আগে একটুখানি কথা বলে নিই, এর মধ্যে মনের ফোন করা হয়ে গেছে। তো এখন যাবো, জামা কাপড় ছাড়বো, মনের সঙ্গে কথা বলবো, আর কি কি আনলাম একবার তোমাদেরকে দেখিয়ে একবারে ভিডিওটা এখন রাখবো, কালকে আবার কন্টিনিউ করবো। এই যে আজকে বাজার করে নিয়ে এলাম আমি আর চিন্টু। এতদিন আমরা বাজার টাজার করিনি, জীবনে ফার্স্ট বাজার আজকে আমাদের, না প্রথম বাজার করা আমাদের।
হুম।
কি কি কিনেছি দেখো, আলু, পেঁয়াজ, আলু নিয়েছি দু কেজি, পেঁয়াজ এক কেজি, তিনটে বেগুন নিয়ে এসেছে চল্লিশ টাকা। একটা বেগুন চাইলো দুটো, হ্যাঁ টমেটো পাঁচশো, আর নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, আর এখানে দেখতে পাচ্ছ এটা মেথি শাক।
এখানে সবজির দাম প্রচুর।
চিন্টু বাবা আনলে কত চেঁচামেচি করেছি, আর এখানে নিজের হাতে মেথি শাক নিয়ে এসেছি। মেথি শাকটা অবশ্য এনেছি দিয়ার জন্য, ও শাক খেতে খুব ভালোবাসে, একদিন গল্প করছিল শাক খেতে ভালোবাসে, তো বললাম কি একটু শাকটা নিই তাহলে। আর এখানে চিকেন ধুয়ে রেখেছি, আর এই চিপসটাই আনা,
সরি,
এই চিপসটাই আনা হলো যেটা চিন্টু এখন খিচুড়ি দিয়ে খেলো। আর এখানে দই নিয়েছি, হ্যাঁ এটা নিয়ে যা, চিন্টু মনে হয় একটা স্প্রাইট নিয়েছে, সেটাও ফ্রিজে রেখে দিল।
দুটো ফ্রিজে ঢুকিয়ে দাও।
আর একটা আমি ইয়ে এনেছি, দা হাতটা ধুই, চিকেনটা ধরলাম তো ওই জন্য জিনিসগুলো ধরছিলাম না। এই যে নুন রাখার একটা সলপট নিয়েছে, আর তিনটে বাটি নিয়েছি, বাটি বড় অভাব বলছিলাম না, এই যে এই বাটিগুলো নিয়েছি। আর এখানে নিয়েছি গ্লাস স্প্রাইট খাওয়ার জন্য। এর আগের দিন চিন্টু বাবার সঙ্গে গিয়েছিলাম, তখন এই চারটে থালা নিয়ে এসেছি, এই যে এইরকম ফাইবারের এরকম চারটে থালা। আর আজকে তিনটে বাটি পেলাম, তিনটে বাটিই নিলাম। এক একটা বাটির দাম কত জানো? একশো টাকা করে। আমাদের ওখানে মনে হয় দুশো টাকায় চারটে বাটি পেয়ে যাব, আর এখানে একশো টাকায় এক পিস, একশো দশ টাকা। তাহলে চলো যাই। আর এটা কি সুন্দর হয়েছে না, এটা সেদিনই কিনেছি, দু হাজার টাকা দাম নিয়েছে এটার। এটা সমস্ত জিনিস রেখে দিলে এই আরশোলা টারশোলা কিছু নষ্ট করতে পারে না। তো চলো আজকে এগুলো সমস্ত গোটাগুটি, ও বাবা চলে যাচ্ছে, ধরতে পারছি না। তাহলে চলো এগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখে দিই, তারপর শুতে চলে যাবো।
কি করবো, ইয়ে করবো এমনি রেখে দেবো না ম্যারিনেট করবো? ম্যারিনেট করবে এটা?
হ্যাঁ
তাহলে মশলা দিয়ে আমি একবারে মেখে ম্যারিনেট করে ঢুকিয়ে দিচ্ছি।
আচ্ছা। চিন্টুকে বললাম আজকে ব্লগটা শুরু করতে, দৌড়ে জামা পরে এলো, খালি গায়ে আছে। নে আজকে ব্লগটা শুরু কর, আমি মাথায় কালার করেছি, আমি আর এখন আসছি না, আমি স্নান করে আসবো।
তাও তো এটা। হ্যাঁ, তো hello, welcome to another blog. আমাদের এখন রান্না চলছে, দুপুরবেলা রান্না হয়ে গেছে, ভাত হচ্ছে। আর রাত্রেবেলায় গেস্ট আসবে আমার বন্ধুরা তিনজন, তাই জন্য ওটার জন্য রান্না চলছে। এখানে মাটন আছে, চিকেনটা মনে হয় মা রেখে দিয়েছে ধুয়ে কালকে।
ওটাও ম্যারিনেট করতে হবে, ওটাও বার করে নিয়ে আয়।
হ্যাঁ, তো আমি এখানে মাটনটা ধুয়ে রেখে দিয়েছি, মাটনটা ম্যারিনেট করবো, চিকেনটা ম্যারিনেট করবো, দিয়ে ঢুকিয়ে দেবো। তারপর বিকেলবেলা ওগুলো রান্না হবে। এখন মাকে আমি হেল্প করছি অল্প, মা বাকি রান্না করছে সব, ওরা সব কেটে কুটে রেখে নিয়েছে। ভাত হচ্ছে ওটা মনে হয় দুপুরবেলা, বাকি রান্না বিকেলবেলা দেখানো হবে।
এখন কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। এই যে আমাদের মা বেটার দুপুরের তিনটে ডিম করেছি, আর এখানে গাজর, আলু, ক্যাপসিকাম, মটরশুঁটি দিয়ে একটা ভাজা করেছি। আর এখানে করেছি মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি। আর চিন্টু এখন চিকেন বার করছে, যেটা রাতে ধুয়ে রেখেছিলাম। দইটাও নিয়ে আয়, ওটা মাংসতে ওই দইটা দিতে হবে মাটনটাতে। আর এইদিকে শাকটাও কাটা হয়ে গেছে, কাপড় কেচে মেলে দিয়েছি। এখানে শাক জল দিয়ে ভিজতে দিলাম, খুব বালি আছে। এখানে মাটনের জন্য আলু কেটেছি, টমেটোর চাটনিটা এখন করে নেবো। আর বেগুন কেটে রেখেছি, এটা বিকেলেই ভাজা হবে। আর এটা মাটনের জন্য পেঁয়াজ।
এই মশলা, আদা রসুন লঙ্কা বাটা এক চামচ দিলাম, এক চামচ। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ। এবারে দেবো জিরে, জিরে গুঁড়ো চামচ,
এই দেখছি ও কি করছে।
এবারে লঙ্কা গুঁড়ো,
রান্না বান্না চিন্টু একটু আধটু জানে অবশ্য, ওখানেও করতো।
আমাকে আন্দাজগুলো চামচে দিতে হয়, আর মা আন্দাজগুলো জানে।
থাক, ওটাই দিয়ে দে।
দইটা দইটা নেবো না?
হ্যাঁ
দই দু চামচ দেবো না? দু চামচ দিলেই তো হবে না?
হ্যাঁ হ্যাঁ, পরে লাগলে দেবো।
চিনি, দই,
দই মাটনটাতেই দিবি, চিকেনটা।
হ্যাঁ দই মাটন
আর কি দিবি? তেল দে একটুখানি।
এটা দিয়ে দেবো, এটা দিয়ে
হ্যাঁ দুটোতেই দে, এটাতে একটু দে, এটাতে একটু দে।
ঠিক আছে।
হুম, মাটনটাতে আরেকটু দে, আরেকটু দে। হ্যাঁ ব্যাস ব্যাস, এবার ভালো করে মাখা। আর আমি চাটনিটা বসিয়ে দিই। কড়াইটা কি সুন্দর না এখানে?
হুম।
ভালো।
আচ্ছা, ইয়েতে মনে হয় ম্যারিনেটের মশলায় হলুদ দিতে হতো, দেওয়া হয়নি।
ও দে, কেমন রাঁধুনি তুই, হলুদ দিতে ভুলে যাচ্ছিস।
হলুদটা শেষ হয়ে এসেছে।
মাটন মাখা হয়ে গেল, এবার চিকেন মাখবে। ও আলু কাটা হয়নি, আলু পোস্ত করব একটুখানি।
কেন ওই বটিটা বটিটা তুমি ইয়ে করে নাও, আনবক্স করে নাও তাহলে।
বাঙালি খাবার খেতে চেয়েছে। হ্যাঁ বটি এসে গেছে আমার, আমার বটি এসে গেছে। বাঙালি খাবার খেতে চেয়েছে ওর বন্ধু, একটা বন্ধু। তাই আলু পোস্ত না হলে তো বাঙালি খাবারের কোনো মর্যাদাই নেই, তাই না? তো আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ পোস্ত করব।
তোমার হাতের আলু পোস্ত তার মধ্যে।
কাটবো।
কি মশলাটা কম হলো?
হ্যাঁ
এরকমই হবে কি মাখা মাখা?
হ্যাঁ, একটু কষা কষা করবো তো, আর টমেটো পড়বে ওটাতে, এটাতে তো দই দিইনি, এটাতে টমেটো পড়বে, ওই জন্য একটু মশলাটা কমই দিলাম।
হুম।
বেশি মশলা হয়ে গেলে না কষাটাতে গ্যাজ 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 করে। এগুলো ফ্রিজে ঢুকিয়ে দে না, ঢাকা দিয়ে দিয়ে ঢোকা। এনে একটা ঢাকা এটা নে, আর ওই কালো থালাটা একটা দিয়ে দে। পোকা হয়ে গেল সমস্ত কাজকর্ম, এবারে খেতে বসবো। আর সেই ঘরে যেই পোকাগুলো, সেই পোকাগুলো এখানেও আছে, কোথাও শান্তি নেই। এই পোকাগুলো চতুর্দিক হয়ে আছে। চিন্টু আয়, চিন্টু আয়। হয়ে গেছে খাবার বাড়া। আর এখানে চাটনিটা তখন করে রাখলাম না, ওটাও হয়ে গেছে। আয় চলে, দু বোতল জল নিয়ে চলে। ভাতটা এদিকে কর।
কি ডাল এটা? মুসুরি বাস।
Good evening. অনেক রান্নাই কমপ্লিট করে ফেলেছি, ডাল, পোস্ত, বেগুন ভাজা, শাক ভাজা সব হয়ে গেছে। এবার খালি চিকেনটা আর মাটনটা হবে আর ভাতটা হবে। তো হয়ে গেল ওগুলো। এবার কুকারে আলুটা ভাজতে বসালাম, মাটনে যে আলুটা দেবো সেই আলুটা ভাজছি। আর এইদিকে কড়াইটা ধুলাম, চিকেনটা বসাবো। চিন্টু এখনো ঘুমাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না, মানে এই গ্যাস ওভেনটা না অনেকটা উঁচু, তারপরে ওপরে কুকারটা দিয়েছি, ব্যাস আরও উঁচু হয়ে গেছে, আমি নাগাল পাচ্ছি না। চিকেন মাটনটা এখনো বার করা হয়নি, যে বার করে নিয়ে আসি।
আর সেদিনকে পকোড়া করেছিলাম, সেই পকোড়া ম্যারিনেট করা চিকেনটা ফ্রিজে রেখে দিয়েছিলাম যে আজকে ওরা আসবে, ওদেরকে একটুখানি এলে পকোড়া বানিয়ে দেবো। তো এগুলো হোক, তারপরে ওরা এলে পকোড়াও বানাবো। এসে গেছে আমাদের গেস্ট সোহেব, হিমাদ্রি, আর এখন আরেকজন আসবে দিয়া। হিমাদ্রির শরীরটা ভালো নেই, সর্দি কাশি হয়ে গেছে, ওই জন্য গরম গরম কফি খাওয়াবো আগে।
আর সোহেবের তোমার হাতে কফি ভালো লাগে।
সোহেব চিনি খাবে না তো? চিনি ছাড়া না চিনি?
चलेगा
হয়ে গেল কফি। চিন্টু, চিন্টু এটা নিয়ে যা, এই কফিটা তোরটা, সোহেব ইয়েরটা, হিমাদ্রিরটা। হ্যাঁ হ্যাঁ, ফোন এসছে।
হুম, ইয়ে বেশি
এই যে এখন ওদের জন্য একটু চিকেন পকোড়া করছি। চিন্টু একটু বেরোলো, আসুক তারপরে দেবো, ভেজে নি। তো আমিও কফি খেয়ে নিই আজকে, চা আর খাবো না, একটু থাক, দিয়া এলে দেবো। দেখো আবার জ্বর আসছে ছেলেটার, একটু শান্তি করে যে খাওয়াবো তারও উপায় নেই। টেস্ট আছে মুখে?
হ্যাঁ, মুখে টেস্ট আছে, দুটো নাকই বন্ধ বলে কোনো গন্ধ পাচ্ছি না।
হুম, welcome.
Thank you aunty.
এই সোহেব, তুমি চাটা না খেয়ে চলে গেছো, কফিটা কফি হুম ঠান্ডা হো গয়া।
हाँ, मिस कर दिया लगता है। मेरा कौन सा है? ये वाला है ना? हाँ, सही है, शुगरलेस कॉफी।
क्योंकि आंटी ने मुझे ये दिया पहले कि ये ये शुगर वाला है, <laughs> देखिए यही एक ही है जो शुगर वाला नहीं है।
অনেকদিন পর দিয়ার সঙ্গে আবার দেখা হলো।
Happy new year.
Thank you. দেখো মনে করে যে ও এনেছে সেটাই অনেক।
Happy new year.
Thank you thank you thank you thank you.
Happy new year.
দাঁড়া, আমার তো মা।
Happy new year Shubhajyoti.
Thank you.
আর ওকে দেওয়ার মতন কই কিছু আমাদের কাছে।
এই যে এই যে আমার জন্য এটাই আনি।
আমি এটা কি রিয়েল নাকি?
হ্যাঁ, রিয়েল।
রিয়েল।
ভাই, তুই সেদিনকে সত্যিই তুলে নিয়ে এসেছিস নাকি মেডিকেল কলেজ?
আমার জন্য লাল, আমার জন্য লাল গোলাপ।
মেডিকেল কলেজ থেকে হলুদ গোলাপ।
না,
ট্রান্সলেট গাইস,
আমার অত দূর হাত পৌঁছাবে না, আমি তো এইটুকু মানুষ।
ট্রান্সলেট গাইস। अरे ये उसका मेलोडी
उसके बाद
পশুরি গা পশুরি গা দেখ কেমন লাগে।
আমি জানি, পুরোটা জানি।
আমি না ভুলে যাই গান, মনে থাকে না আমার।
আমি কোনোদিন পশুরি গাওয়ার কথা ভাবিও দেখিনি।
হ্যাঁ, লিরিক্স মনে থাকে না অনেক সময়।
পড়াশোনাই মনে থাকে না, লিরিক্স।
पूरे नहीं आया दिल बांध बांध मेरा टकराया, कागा बोल के दस जावे, बाबा देव दी चूड़ी नू रावा छुपावा छुपानू लुकावा कोई मैनू ना रोके, मेरे ढोल जुदाइयां दी नहीं बाकी पिया रे, मैं हुआ मैं दुआ से मैं उठा जो तेरा जाएगा मेरी कातिल हर तेरा मेरे प्यार का फसाना हुआ दिल तड़पे पहले से ही क्या उसे तड़प।
দিয়া মাটন খায় না,
খাস না মাটন? হ্যাঁ মাটন খাস না তাহলে কি দিয়ে খাবি?
না দিয়া তোমার জন্য চিকেন হয়েছে। প্রায় শেষ হয়ে গেল, আমি ভিডিও করতে পারলাম না। ওদেরকে একটু ভালো করে বললাম খাওয়া দাওয়া করাই। হ্যাঁ
করো করে
প্লেটটা এখন আছে,
আমরা খাচ্ছি।
প্লেটটা খুব বাজে অবস্থা হয়ে গেছে।
এনে এটা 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 সরা, এটা সরা, এটা প্লেটটা রাখছি। হ্যাঁ
মাটনটা হেভি দিয়েছে,
হয়েছে ঠিক,
মাটন মাটনটা বেস্ট।
मैं भी
अरे मैं हूँ
খাও আস্তে আস্তে।
মারবে কেন?
मेरा मेरा डेंगू हो गया, डेंगू के बाद मैंने ये सब
পরে দিয়েছে আমাকে।
ওকে ডেঙ্গুর পরে মাছ মাংসটা একটু অ্যাভয়েড করতে বলেছে, কিন্তু হয়ে গেল অনেকটা দিন, অসুবিধা নেই।
দু সপ্তাহ হয়ে গেল আমার।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
হ্যাঁ
जिस खाना है
একদিন
আমি ফ্যাট হয়ে গেল বাটি।
একদিন স্টু খেয়েছি।
অনেকদিন পরে খাচ্ছ না, ওই জন্য ভালো লাগছে।
খুব টেস্টি হয়েছে।
पहली बार भात को इतनी वैरायटी के साथ खा रहा है।
हम लोगों कैसे भात बनाने से वैरायटी बनाते हैं ना, बिरयानी अगर बनाते हैं तो उसके साथ खाली मटन चिकन,
तो हमने खाने बाइक खाने
হুম।
नहीं तो रायता भी चलेगा, सिर्फ रायता से खा लेते हैं।
हाँ उसके बाद तो सिर्फ रायते से भी खा सकते हो, लेकिन मैं मेन प्रॉब्लम क्या है पता है, यहाँ पे जो मीठा अतर होता है ना, इत्र होता है जो, वो मिला नहीं हमें।
मिला नहीं, बहुत ढूंढ है।
यहाँ पे दे रहा है कुछ बिरयानी एसेंस कुछ ऐसा कुछ दे रहा है, और वो सही नहीं लगा मुझे स्मेल।
इतर पाওয়া যায় না।
इधर डालते हैं पता है हम लोगों को।
काउंटडाउन शुरू, तीन मिनट बाकी।
Twenty twenty four
cake নিয়ে এসে
अबे किसी का किसी का ब्लूटूथ कनेक्ट करना फोन से, स्पीकर लेके आ,
थोड़ा बहुत तेरा फोन का नंबर है नहीं है। वीडियो किससे निकालूं?
सोहेल को सोहेल को फोन अच्छा चलो आराम से निकालो।
वीडियो निकालना।
स्पीकर लेके आ, स्पीकर।
আর কিছুক্ষণ বাকি আছে।
One two happy new year.
Happy new year.
Happy new year.
Year হয়ে গেছে, হয়ে গেছে।
শুনতে পাচ্ছ বাইরের আওয়াজ? ওই যে।
বাবা, আমার হ্যাপি নিউ ইয়ার।